এক তালাকপ্রাপ্ত আইএএস অফিসার স্ত্রী কার্যালয়ের সামনে কুড়িয়ে কুড়িয়ে আবর্জনা সংগ্রহ করছিল অভাবী স্বামী। তারপর যা ঘটল তাতে মানুষের হৃদয় কেঁপে উঠল এবং জীবনের নিষ্ঠুর সত্যগুলো উন্মোচিত হল, যা আমাদের সকলকে চিন্তায় ফেলে দেয়। বন্ধুরা, এই হৃদয়স্পর্শী কাহিনী ঘটেছে পশ্চিমবঙ্গের কলকাতায়, যেখানে রাহুল এবং প্রিয়ার বিবাহ সবেমাত্র ঘটেছিল। কিন্তু তাদের জীবনটা খুব বিশাল ছিল না, শুধুমাত্র সেই পরিমাণ ছিল যা দুজন একসাথে মিলে পরিচালনা করতে সক্ষম হয়। একটা ছোটখাটো বাসস্থান, সীমাবদ্ধ উপার্জন এবং দৈনন্দিন প্রয়োজনীয়তাগুলোর মধ্যে একে অপরের সাহচর্যই ছিল তাদের সবচেয়ে মূল্যবান সম্পত্তি। রাহুল প্রতিদিন সকালবেলা কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ত এবং প্রিয়া বাসার জানালা দিয়ে তাকে বিদায় জানাত, দেখে যেন কোনো একটা নির্ভরযোগ্যতাকে দূরত্বে চলে যেতে দেখছে। রাহুল ছিল খুবই সাধাসিধে, এতটাই সাধাসিধে যে সে নিজেকে কোনোদিনই অসাধারণ বলে ধারণা করেনি, না অধিক শিক্ষিত, না উচ্চমানের আলোচনা করতে সক্ষম। কিন্তু তার ধারণা ছিল খুবই স্বচ্ছ এবং উদ্দেশ্যগুলো ছিল সরল। সে বিশ্বাস করত যে যদি গৃহে শান্তি বজায় থাকে, তাহলে জীবন স্বয়ংক্রিয়ভাবে এগিয়ে চলে। প্রিয়া তার থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। তার দৃষ্টিতে সর্বদা অগ্রসর হওয়ার একটা অস্থিরতা লক্ষ্য করা যেত, যেন সে জনসমূহের মধ্যে থেকে যাওয়ার জন্য তৈরি হয়নি। তাকে কিছু একটা প্রমাণ করতে হতো, নিজেকে, সমাজকে এবং সম্ভবত তার অতীতকেও। সে গভীর রাত্রি পর্যন্ত গ্রন্থগুলোতে নিমগ্ন হয়ে থাকত, লিপিবদ্ধ করত মন্তব্য, পুরাতন প্রশ্নাবলী সমাধান করত এবং বহু সময় কোনো কথা না বলে ঘণ্টার পর ঘণ্টা ভাবনায় ডুবে যেত। রাহুল তাকে পর্যবেক্ষণ করত, কিন্তু কিছুই উচ্চারণ করত না, কারণ তার ধারণা ছিল যে স্বপ্নগুলোকে কথা দিয়ে নয়, বরং সহায়তা দিয়ে বড়শালী করা যায়। একটা রাত্রিতে যখন রাহুল কর্মস্থল থেকে পরিশ্রান্ত হয়ে প্রত্যাবর্তন করল এবং প্রিয়া তখনও গ্রন্থসমূহের মাঝখানে উপবিষ্ট ছিল, সে অকস্মাৎ শিরোভাগ উন্নত করে বলল যে সে আইএএস অফিসার হওয়ার আকাঙ্ক্ষা রাখে। সেই বাক্যাংশে না কোনো সংকোচ ছিল, না কোনো সন্দেহ, শুধুমাত্র একটা স্পষ্ট নির্ণয় ছিল। রাহুল কোনো জিজ্ঞাসা করেনি, না প্রশ্ন করল যে এটা কিভাবে সম্ভব হবে অথবা কত ব্যয় হবে। সে শুধুমাত্র একটা মৃদু হাস্যের সঙ্গে মস্তক নাড়াল, যেন এটা গ্রহণ করে নিয়েছে যে এখন তার জীবনপথ নির্ধারিত হয়ে গেছে। আইএএসের প্রস্তুতি আরম্ভ হলে ব্যয়ও বৃদ্ধি পেতে শুরু করল। প্রশিক্ষণের ফি, গ্রন্থসমূহ, ফর্ম এবং বাসস্থান ও ভোজনের হিসাব প্রত্যেক মাসে অসঙ্গত হয়ে উঠতে লাগল। রাহুল প্রথমত তার কর্ম পরিবর্তন করল, তারপর অতিরিক্ত সময়ের কাজ করতে লাগল এবং পরবর্তীতে রাত্রিকালীন শিফট গ্রহণ করল। সে গভীর রাত্রিতে প্রত্যাবর্তন করত ক্লান্ত হয়ে, কিন্তু মুখমণ্ডলে কখনও পরিশ্রমের চিহ্ন আনত না। তার আশঙ্কা ছিল যে যদি সে দুর্বলতা প্রকাশ করে, তাহলে সম্ভবত প্রিয়ার স্বপ্নে ফাটল ধরে যাবে।
প্রত্যেক প্রভাতে রাহুল চা প্রস্তুত করে প্রিয়ার হস্তে প্রদান করত এবং শুধুমাত্র এটুকু উচ্চারণ করত যে অধ্যয়ন করো, বিলম্ব করো না। সে কখনো কখনো নিজে প্রাতরাশ না করে প্রস্থান করত, কারণ তার ধারণা ছিল যে প্রিয়ার স্বপ্ন প্রথমে আসে, ক্ষুধা পরে। ধীরে ধীরে এই বলিদান তার অভ্যেসে পরিণত হয়ে গেল। অবস্থা যখন আরও জটিল হয়ে উঠল, তখন রাহুল একটা নির্ণয় গোপনে নিল। সে কাউকে অবহিত না করে তার পিতার প্রদত্ত ছোট্ট জমিখণ্ড বিক্রয় করল, কারণ তার ধারণা ছিল যে জমি পুনরায় লাভ করা যেতে পারে, কিন্তু যদি স্বপ্ন বিপর্যস্ত হয় তাহলে সম্ভবত জীবনভর নিজেকে মার্জনা করতে সক্ষম হবে না। সময় অতিবাহিত হতে লাগল এবং সমাজের ধ্বনিগুলো তীব্রতর হয়ে উঠতে লাগল। প্রতিবেশীদের মধ্যে লোকজন ব্যঙ্গ করত যে স্ত্রী আইএএস হবে এবং স্বামী এই রকম। রাহুল সকল কথা শ্রবণ করত, কিন্তু গৃহে প্রত্যাবর্তন করে কখনো কিছু উচ্চারণ করত না। সে ইচ্ছা করত না যে তার কারণে প্রিয়ার অন্তরে কোনো সন্দেহ বা আতঙ্ক উদ্ভূত হয়। সে প্রত্যেক ব্যঙ্গকে তার অন্তরে ধারণ করে নিত এবং নীরবে অগ্রসর হতো। তারপর সেই দিন উপস্থিত হল যার প্রতীক্ষা বছরের পর বছর ধরেছিল। ফলাফল প্রকাশিত হল এবং প্রিয়ার নাম তালিকায় উপস্থিত ছিল।
সে আইএএস হয়ে উঠল। সেই দিন গৃহে কোনো উৎসব অনুষ্ঠিত হয়নি। না ঢাক বাজানো হল, না মিষ্টান্ন বিতরণ করা হল। প্রিয়া ক্রন্দন করল, সম্ভবত আনন্দে, সম্ভবত স্বস্তিতে। রাহুল তাকে আলিঙ্গন করল এবং দীর্ঘক্ষণ কিছু উচ্চারণ করল না, যেন কথাগুলো সেই ক্ষণে অপর্যাপ্ত হয়ে পড়েছে। আইএএস হওয়ার পরিপ্রেক্ষিতে সকল কিছু খুব দ্রুতগতিতে পরিবর্তিত হতে লাগল। প্রশিক্ষণ, নতুন নিয়োগ এবং সরকারি প্রথাগুলো শুরু হয়ে গেল। প্রিয়া এখন পূর্বের মতো ছিল না। তার ভাষা পরিবর্তিত হয়ে গেল, তার ওঠা বসা পরিবর্তিত হয়ে গেল এবং তার চারপাশের ব্যক্তিগণও পরিবর্তিত হয়ে গেল। তাকে এখন সেই পরিবেশের প্রয়োজন অনুভূত হতে লাগল যা তার পদমর্যাদা অনুসারে। কিছুকাল পর প্রিয়া নির্ণয় করল যে সে সরকারি বাসভবনে স্থানান্তরিত হবে। সে রাহুলকে অবহিত করল যে এখন তাকে তার মানদণ্ডের অনুরূপ পরিবেশে অবস্থান করতে হবে, যেখানে তার পরিচিতি এবং পদের সম্মান বজায় থাকে। রাহুল কোনো প্রতিবাদ করেনি। সে নীরবে মস্তক নাড়াল এবং তাকে প্রস্থান করতে দেখল। সে সেই প্রাচীন গৃহে অবস্থান করল যেখানে দেওয়ালের আর্দ্রতা এবং নিস্তব্ধতা এখন আরও গভীরতর অনুভূত হতে লাগল। দূরত্ব এখন শুধুমাত্র স্থানীয় ছিল না, চিন্তাধারারও ছিল। প্রিয়া ব্যস্ততায় নিমগ্ন হয়ে গেল এবং রাহুল একাকী। টেলিফোনে আলোচনা হ্রাস পেতে লাগল এবং সাক্ষাৎগুলো আনুষ্ঠানিক হয়ে উঠল। রাহুল অনুধাবন করছিল যে কিছু একটা পরিবর্তিত হচ্ছে, কিন্তু সে সেই পরিবর্তনকে প্রতিরোধ করতে ইচ্ছুক ছিল না। তার ধারণা ছিল যে যদি কোনো ব্যক্তিকে উড্ডয়ন করতে হয় তাহলে তাকে বন্ধন করা উচিত নয়, এবং সেই নিস্তব্ধতার মধ্যে সম্পর্কের ফাটলগুলো গভীরতর হয়ে চলল।
তথাপি সে প্রত্যেক দিন নিজেকে বোঝাত যে এই দূরত্ব অপরিহার্য, অস্থায়ী, সম্ভবত সময়ের সাথে সংশোধিত হয়ে যাবে। প্রিয়া এখন পূর্বের মতো গৃহে আগমন করত না। তার নিয়োগ, প্রশিক্ষণ এবং সভাগুলো তার জীবনকে সম্পূর্ণরূপে আচ্ছাদিত করে ফেলেছিল। যখন সে কখনো আগমন করত, তাহলে সময় স্বল্প হতো এবং আলোচনাগুলো আনুষ্ঠানিক। রাহুল প্রত্যেক সাক্ষাতের পরিপ্রেক্ষিতে অনুভব করত যে সে তার সান্নিধ্যে থেকেও একাকী। ধীরে ধীরে প্রিয়াকে সেই গৃহ ছোটখাটো অনুভূত হতে লাগল। সেই স্থান যেখানে একসময় সে স্বপ্নাবলী দেখেছিল, এখন তাকে পশ্চাতে টেনে ধরছে বলে মনে হতো। তার ধারণা ছিল যে সে এখানে অবস্থান করে তার নতুন পরিচিতিকে হীন করছে এবং এই ধারণাই তার অন্তরে একটা বিচিত্র অসন্তুষ্টি ভর্তি করতে লাগল। রাহুল এই পরিবর্তনকে শব্দাবলিতে গ্রহণ করতে পারত না, কিন্তু দৃষ্টিপাত করে বুঝে নিত। সে লক্ষ্য করত যে প্রিয়া এখন তার সাথে স্বল্প আলোচনা করে, স্বল্প হাস্য করে এবং অধিক ত্বরান্বিত থাকে। সে কিছু জিজ্ঞাসা করতে আকাঙ্ক্ষা করত, কিন্তু প্রত্যেকবার নীরব হয়ে যেত। একটা সন্ধ্যাকালে যখন প্রিয়া গৃহে আগমন করল এবং তড়িৎভাবে থলে সংগ্রহ করছিল, রাহুল প্রথমবার খুব মৃদুস্বরে জিজ্ঞাসা করল যে সকল কিছু সঠিক আছে কিনা। প্রিয়া তার দিকে দৃষ্টিপাত করল, কিছুক্ষণ স্থির হয়ে রইল, তারপর উচ্চারণ করল যে সকল কিছু সঠিক আছে, শুধুমাত্র জীবন অগ্রসর হচ্ছে। সেই প্রত্যুত্তরে আত্মীয়তা ছিল না, শুধুমাত্র সত্যতা ছিল। প্রিয়ার প্রস্থানের পরিপ্রেক্ষিতে সেই রাত্রিতে রাহুল দীর্ঘক্ষণ ঘুমাতে সক্ষম হয়নি। ছাদের দিকে দৃষ্টি নিবদ্ধ করে তার ধারণা হয়েছিল যে সে কোনো এমন বাঁকে অবস্থিত যেখানে পথগুলো পৃথক হয়ে যাচ্ছে। তার অনুধাবন হচ্ছিল যে এখন কিছু জিজ্ঞাসা করলে প্রত্যুত্তর পরিবর্তিত হবে না। কখনো কখনো নীরবতা বজায় রাখাই সবচেয়ে মহান সমঝোতা হয়ে ওঠে। একদিন প্রিয়া তাকে সাক্ষাতের জন্য আহ্বান করল। স্বরে কোনো উদ্বেগ ছিল না, শুধুমাত্র একটা আনুষ্ঠানিক অনুরোধ ছিল। রাহুল অনুধাবন করল যে এই সাক্ষাৎ সাধারণ হবে না। সে নির্ধারিত সময়ে উপস্থিত হল। প্রিয়া পূর্ব থেকে তার কার্যালয়ে উপস্থিত ছিল। তার মুখমণ্ডল শান্ত ছিল, যেন সে তার অন্তরে সকল কিছু নির্ধারিত করে নিয়েছে।
রাহুলকে সেই ক্ষণে অনুভূতি হয়েছিল যে এই আলোচনা প্রত্যাবর্তন করবে না। প্রিয়া ঘুরিয়া না বলে সরাসরি কথা উচ্চারণ করল। সে বলল যে সে এখন এই সম্পর্ককে আর অগ্রসর করতে আগ্রহী নয়। তার শব্দাবলিতে না ক্রোধ ছিল, না দুঃখ, শুধুমাত্র একটা স্পষ্ট নির্ণয় ছিল। সে বলল যে রাহুল, তুমি একজন উত্তম ব্যক্তি, কিন্তু জীবন শুধুমাত্র উত্তমত্ব দিয়ে পরিচালিত হয় না। আমাকে আমার মানদণ্ড, আমার ধারণা এবং আমার ভবিষ্যৎ অনুসারে জীবনযাপন করতে হয় এবং এখন তোমার বিশ্ব এবং আমার বিশ্ব সম্পূর্ণ পৃথক। রাহুল তার কথা মনোযোগ সহকারে শ্রবণ করল।
তার মুখমণ্ডলে কোনো অসন্তোষ ছিল না। সে অনুধাবন করেছে যে এই নির্ণয় অকস্মাৎ গৃহীত হয়নি, এটা অনেক পূর্বে নীরবে গৃহীত হয়ে গেছে। সে শুধুমাত্র এটুকু উচ্চারণ করল যে যদি এটাই তাকে সঠিক অনুভূত হয়, তাহলে সে কখনো প্রতিবন্ধক হবে না। সে তার বলিদানের উল্লেখ করেনি। সে এটাও জিজ্ঞাসা করেনি যে তার কোনো ত্রুটি ছিল, কারণ কিছু জিজ্ঞাসার প্রত্যুত্তর শুধুমাত্র সম্পর্কগুলোকে আরও বিপর্যস্ত করে। প্রিয়াকে এটা পর্যবেক্ষণ করে স্বস্তি অনুভূত হয়েছিল। তার ধারণা হয়েছিল যে সে সঠিক ব্যক্তিকে নির্বাচিত করেছিল, কারণ সে বিনা উচ্চস্বরে পশ্চাতে সরে গেল। তার অন্তরে কোনো প্রকার অনুতাপ ছিল না। তাকে নিশ্চয়তা ছিল যে সে সঠিক কর্ম সম্পাদন করছে। তালাকের আলোচনা তড়িৎভাবে দলিল পর্যন্ত পৌঁছে গেল। সকল কিছু খুব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল। কোনো সংঘর্ষ নয়, কোনো অভিযোগ নয়, যেন দুজন বুদ্ধিমান ব্যক্তি একটা অধ্যায় সমাপ্ত করছে। রাহুল দলিলে বিনা বিলম্বে স্বাক্ষর করল। সেই ক্ষণে তার হস্ত কুম্পিত হয়নি, কিন্তু হৃদয়ের অন্তরালে কিছু স্থায়ীভাবে বিপর্যস্ত হয়ে গেল। সে নিজেকে এটা প্রকাশ করতে দিল না। তালাকের পরিপ্রেক্ষিতে প্রিয়া তার নতুন জীবনযাত্রা নতুন পরিচিতি সহকারে জীবনযাপন করতে লাগল এবং রাহুল সেই প্রাচীন গৃহে অবস্থান করল, যেখানে এখন নিস্তব্ধতা তার সবচেয়ে প্রধান সহচর হয়ে উঠেছে। সে অনুধাবন করছিল যে এখন জীবন সরল হবে না, কিন্তু তাকে এটাও অবগত ছিল যে সে কোনো ব্যক্তির উড্ডয়ন প্রতিরোধ করেনি এবং সম্ভবত এটাই তার সবচেয়ে মহান শান্তি। রাহুল পূর্বের মতোই প্রত্যেক প্রভাতে উঠত, বস্ত্র সংশোধন করত এবং নিজেকে বলত যে জীবন এখনও সমাপ্ত হয়নি। কিন্তু বাস্তবতা ছিল যে অন্তরে কিছু বিপর্যস্ত হয়ে গেছে এবং বাহিরে সকল কিছু বিস্তৃত হয়ে পড়তে লাগল। এখন মনোভাব অস্থির হওয়ার কারণে কর্ম ঠিকভাবে সম্পাদন করতে সক্ষম হয় না, তাই কর্মস্থলও কয়েকদিন পরিত্যাগ হয়ে গেল। এখন যা কিছু সঞ্চিত ছিল তা ভাড়া, বিদ্যুৎ এবং ভোজনে ধীরে ধীরে সমাপ্ত হয়ে যেতে লাগল। গৃহস্বামীর আচরণ পরিবর্তিত হয়ে গেল। সে পূর্বে নাম উচ্চারণ করে আহ্বান করত, এখন শুধুমাত্র শোনো বলে আলোচনা করত। একটা সন্ধ্যাকালে স্পষ্টভাবে বলা হয়েছিল যে পরবর্তী মাস অতিবাহিত করতে সক্ষম হবে না। রাহুল কোনো তর্ক করেনি। সে নীরবে মস্তক নাড়াল, যেন এই কথা সে পূর্ব থেকে অবগত ছিল। সেই রাত্রিতে সে দীর্ঘক্ষণ উপবিষ্ট রইল এবং তারপর পরবর্তী প্রভাতে গৃহত্যাগ করল। এখন তার নিকট না ছাদ ছিল, না ঠিকানা। কয়েকদিন বিভিন্ন স্থানে অবস্থান করল, কিন্তু প্রত্যেক স্থানে তাকে অনুভূত হতে লাগল যে সে ভারস্বরূপ হয়ে উঠছে এবং ভারস্বরূপ হয়ে জীবনযাপন করা রাহুলের স্বভাবে ছিল না। সে দৈনিক মজুরি আরম্ভ করল। প্রভাতে চত্বরে দাঁড়িয়ে থাকত। কেউ গ্রহণ করলে তাহলে সঠিক, না হলে সম্পূর্ণ দিন অকারণে অতিবাহিত হয়ে যেত। কখনো ইট হতো, কখনো বালু। দেহ প্রত্যুত্তর দিতে লাগল, কিন্তু উদর প্রশ্ন করত না। একদিন ঠিকাদার তাকে পৃথক আহ্বান করে বলল যে ভাই, এখন তোমার থেকে এই কর্ম সম্পাদিত হবে না। কোনো ক্রোধ নয়, কোনো ব্যঙ্গ নয়, শুধুমাত্র একটা বাস্তবতা।
সেই দিন রাহুল দীর্ঘক্ষণ পথের ধারে উপবিষ্ট রইল। সূর্যালোক তীব্র ছিল, ঘাম প্রবাহিত হচ্ছিল এবং মস্তিষ্কে শুধুমাত্র একটা জিজ্ঞাসা ছিল।
এখন কি করব? তার নিকট কোনো প্রত্যুত্তর ছিল না। সন্ধ্যাকাল পর্যন্ত ক্ষুধা এতটাই বৃদ্ধি পেল যে উদরে কুঞ্চন হয়ে উঠল। সে নিকটবর্তী দোকান থেকে জল যাচনা করল এবং সেখানে উপবিষ্ট হয়ে পান করল। সেই সময় সে লক্ষ্য করল কয়েকজন ব্যক্তি বৃহৎ বস্তাগুলো উত্তোলন করে পথের ধার ধরে চলছে। তারা আবর্জনা সংগ্রহ করছে। কেউ প্লাস্টিক উত্তোলন করছে, কেউ লোহার খণ্ড। লোকজন তাদের পর্যবেক্ষণ করছে না। রাহুল তাদের মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করল। তাদের মুখমণ্ডল অপরিচ্ছন্ন ছিল, বস্ত্র ছিন্ন ভিন্ন ছিল, কিন্তু তাদের পদক্ষেপ থামছে না। কর্ম চলমান, উপার্জন চলমান। সেইক্ষণে রাহুলের অন্তরে কোনো দীর্ঘস্থায়ী চিন্তা উদ্ভূত হয়নি, না সমাজের মর্যাদা, না ভবিষ্যতের উদ্বেগ। শুধুমাত্র একটা সরল প্রয়োজনীয়তা ছিল, আজকের ভোজন। সে নিকটে পড়ে থাকা একটা প্রাচীন বস্তা উত্তোলন করল। হস্ত কম্পিত হয়েছিল, কিন্তু সে নত হয়েছিল। প্রথমবার পথে, প্রথমবার সকলের সামনে, প্রথম আবর্জনা উত্তোলন করতে গিয়ে তার শ্বাসপ্রশ্বাস তীব্র হয়ে উঠল, হৃদয় তীব্রভাবে স্পন্দিত হতে লাগল। কিন্তু যখন কোনো ব্যক্তি কিছু উচ্চারণ করল না, কেউ স্থির হয়নি, তাহলে তাকে অনুধাবন হয়েছিল এখানে কোনো ব্যক্তির কোনো পার্থক্য পড়ে না। প্রথম দিন অত্যন্ত ভারাক্রান্ত ছিল। পৃষ্ঠ বেদনা করতে লাগল, হস্তে জ্বালা অনুভূত হতে লাগল। বহুবার ধারণা হয়েছিল যে এটা তার থেকে সম্পাদিত হবে না। কিন্তু সন্ধ্যাকালে যখন সে বস্তা বিক্রয় করল এবং কিছু মুদ্রা হস্তে প্রাপ্ত হল, তাহলে দৃষ্টি ভর্তি হয়ে উঠল। সেই রাত্রিতে সে প্রথমবার বিনা ঋণ করে ভোজন করল। রুটি শুষ্ক ছিল, সবজি সাধাসিধে, কিন্তু উদর পূর্ণ ছিল এবং সেই পূর্ণ উদর তাকে পরবর্তী প্রভাতে ওঠার বল প্রদান করল। পরবর্তী দিন সে পুনরায় প্রস্থান করল, এবার কিছুটা পূর্বে, যখন নগর অর্ধেক নিদ্রিত ছিল। ধীরে ধীরে তাকে অনুধাবন হতে লাগল যে কোন অঞ্চলে কি প্রাপ্ত হয়, কোথায় প্লাস্টিক অধিক, কোথায় লোহার অবশিষ্ট। দিনগুলো অতিবাহিত হতে লাগল। আবর্জনা সংগ্রহ তার দৈনন্দিন রুটিন হয়ে উঠল। এখন লজ্জা অনুভূত হয় না, শুধুমাত্র পরিশ্রান্তি ছিল এবং পরিশ্রম। এই পথগুলোতে একটা বৃহৎ সরকারি কার্যালয়ও অবস্থিত ছিল। সেখানে আবর্জনা অধিক প্রাপ্ত হতো। রাহুল সেই অঞ্চল গ্রহণ করল। এক প্রভাতে যখন সে নত হয়ে আবর্জনা উত্তোলন করছিল, একটা শ্বেত বাহন এসে স্থির হয়েছিল। নিরাপত্তাকর্মীরা অবতরণ করল। লোকজন সরে যেতে লাগল। রাহুল মস্তক নত রাখল, কিন্তু কোনো অজ্ঞাত কারণে সে ঊর্ধ্বে দৃষ্টিপাত করল এবং সামনে সে উপস্থিত ছিল আইএএস অফিসার প্রিয়া। পরিচ্ছন্ন বস্ত্র, সরল গতি মুখমণ্ডলে সেই শীতল আত্মপ্রত্যয়। প্রিয়ার দৃষ্টিও তার উপর পতিত হয়েছিল, শুধুমাত্র একক্ষণ। সেই ক্ষণে না কোনো বেদনা ছিল, না কোনো ধাক্কা। তার মুখমণ্ডলে শুধুমাত্র একটা ধারণা ছিল, আমি সঠিক নির্ণয় গ্রহণ করেছিলাম। সে বিনা স্থির হয়ে অগ্রসর হয়ে গেল এবং রাহুল পুনরায় নত হয়েছিল। তার অন্তরে কিছু বিপর্যস্ত হয়নি, কারণ সে এখন প্রত্যাশা ধারণ করত না।
দিনের পর দিন এটাই চলমান ছিল। রাহুল প্রত্যেক দিন আবর্জনা সংগ্রহ করত। প্রিয়া কখনো কখনো দূর থেকে দৃশ্যমান হতো এবং প্রত্যেকবার তার মুখমণ্ডল আরও কঠোর অনুভূত হতো। এক সন্ধ্যাকালে রাহুল উপবিষ্ট হয়ে আবর্জনা বিচ্ছিন্ন করছিল, তখন সে লক্ষ্য করল, সকল আবর্জনা সংগ্রাহক পৃথক পৃথক বিক্রয় করছে এবং সকলকে সঠিক মূল্য প্রাপ্ত হচ্ছে না। অনেকে প্রতারিত হচ্ছে। কোনো ব্যক্তি উচ্চারণ করার ছিল না। রাহুল প্রথমবার এই কর্মকে শুধুমাত্র বাধ্যতা নয়, একটা ব্যবস্থার মতো পর্যবেক্ষণ করছিল। সেই রাত্রিতে সে ভূমিতে শয়ন করে দীর্ঘক্ষণ ভাবনায় নিমগ্ন রইল। উদর পূর্ণ ছিল, কিন্তু মস্তিষ্ক জাগ্রত ছিল। তাকে একটা সরল কথা অনুধাবন হয়েছিল, যদি সকলের আবর্জনা এক স্থানে সংগৃহীত হয় এবং সঠিক মূল্যে বিক্রিত হয়, তাহলে পরিশ্রমের মূল্য বৃদ্ধি পেতে পারে।
এটা কোনো স্বপ্ন ছিল না, শুধুমাত্র একটা প্রয়োজন থেকে উদ্ভূত ধারণা। এবং প্রথমবার তার ধারণা হয়েছিল যে সম্ভবত জীবন এখান থেকে কিছু অতিরিক্ত হয়ে উঠতে পারে। সে দৃষ্টি মুদ্রিত করল এবং অনেক দিন পর নিদ্রা এল। পরবর্তী প্রভাতে সে পূর্বের থেকে অধিক ত্বরান্বিত হয়ে উঠল, বস্তা কাঁধে তুলল। কিন্তু আজ তার পদক্ষেপে একটা ভিন্ন স্থিরতা ছিল। সে শুধুমাত্র আবর্জনা উত্তোলন করছিল না, সে ব্যক্তিগণকে পর্যবেক্ষণ করছিল, কে কত পরিমাণ নিয়ে আসে, কে কোথায় বিক্রয় করে এবং কে সবচেয়ে অধিক প্রতারিত হয়। তাকে অনুধাবন হতে লাগল যে এই কর্মে পরিশ্রম সমতুল্য, কিন্তু মূল্য সমতুল্য নয়। যে অধিক উচ্চস্বরে উচ্চারণ করে সে অধিক উপার্জন করে নেয়, এবং যে নীরব থাকে সে প্রত্যেক দিন একই পরিশ্রম করে অর্ধেক মুদ্রা প্রাপ্ত করে। রাহুলকে এই অবিচার নতুন অনুভূত হয়নি, সে সম্পূর্ণ জীবন এটাই পর্যবেক্ষণ করেছে। তিন দিন পর্যন্ত সে কোনো ব্যক্তিকে কিছু উচ্চারণ করল না, শুধুমাত্র মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করতে থাকল, শ্রবণ করতে থাকল। চতুর্থ দিনে সে প্রথমবার এক বয়োজ্যেষ্ঠ আবর্জনা সংগ্রাহককে জিজ্ঞাসা করল, যদি আমি তোমার সমস্ত পণ্য একসাথে গ্রহণ করি তাহলে তুমি বিক্রয় করবে? বয়োজ্যেষ্ঠ বিস্ময়ের সাথে দৃষ্টিপাত করল, তারপর হাস্য করে উঠল। তাকে ধারণা হয়েছিল এই ব্যক্তিটিও ক্ষুধার্ত। রাহুল পরবর্তী দিন সত্যিই তার সমস্ত আবর্জনা ক্রয় করল, কিছুটা নিম্নমূল্যে কিন্তু নিশ্চিত। বয়োজ্যেষ্ঠ সেই দিন প্রথমবার নির্ধারিত মুদ্রা প্রাপ্ত করল। তার দৃষ্টিতে অবিশ্বাস ছিল এবং রাহুলের অন্তরে একটা নতুন দায়িত্ব। ধীরে ধীরে কথা বিস্তার লাভ করতে লাগল। প্রথমে দুজন আগমন করল, তারপর চারজন। রাহুল কোনো ব্যক্তিকে বাধ্য করত না, শুধুমাত্র উচ্চারণ করত, যা ইচ্ছা বিক্রয় করো, না হলে নিজস্ব স্থানে বিক্রয় করো। লোকজনের এই পদ্ধতি অনুধাবন হতে লাগল। এখন অসুবিধা অন্য ছিল, এত পরিমাণ আবর্জনা সংরক্ষণ কোথায় করা যাবে?
রাহুল নগরের প্রান্তে একটা বিপর্যস্ত স্থান পর্যবেক্ষণ করল। প্রাচীন গুদাম, অর্ধেক ছাদ ধসে পড়েছে, দেয়ালে ঝোপঝাড়। মালিকের কোনো উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র মাসিক কিছু মুদ্রা প্রয়োজন। রাহুল বিনা দরাদরি করে সম্মতি প্রদান করল। প্রথমবার তার নিকট স্থান ছিল ছোট, দুর্গন্ধযুক্ত, কিন্তু স্বীয়। সেখানে উপবিষ্ট হয়ে সে আবর্জনা বিচ্ছিন্ন করত, গণনা করত এবং বৃহৎ কাবাড়িওয়ালার সাথে আলোচনা করত। আরম্ভে মূল্য একই প্রাপ্ত হয়েছিল, কিন্তু পরিমাণ বৃদ্ধি পেতে লাগল। বৃহৎ কাবাড়িওয়ালা স্বয়ং জিজ্ঞাসা করল, এত পরিমাণ পণ্য কোথা থেকে নিয়ে আসছিস? রাহুল সত্যতা অবহিত করল। বৃহৎ কাবাড়িওয়ালা মূল্য কিছুটা বৃদ্ধি করল এবং সেখান থেকে খেলা পরিবর্তিত হতে লাগল। এখন রাহুল শুধুমাত্র আবর্জনা সংগ্রাহক ছিল না, সে সংযোজক হয়ে উঠল। লোকজন প্রভাত প্রভাত তার গুদামে আগমন করতে লাগল। কেউ প্লাস্টিক নিয়ে আসে, কেউ লোহার খণ্ড, কেউ প্রাচীন বোতল। রাহুল সকলকে ওজন করে, সকলের হিসাব সংরক্ষণ করে। কোনো প্রতারণা নয়, কোনো ছাঁটাই নয়। সন্ধ্যাকাল পর্যন্ত সকলকে মুদ্রা প্রাপ্ত হয়ে যায়। নগরে প্রথমবার আবর্জনা সংগ্রাহকদের নির্ভরযোগ্যতা প্রাপ্ত হতে লাগল। সেই নির্ভরযোগ্যতাই কর্মবৃদ্ধি করল। এখন গুদাম ছোটখাটো অনুভূত হতে লাগল। রাহুল আরও একটা দ্বিতীয় স্থান গ্রহণ করল, তারপর তৃতীয়। এখন সে স্বয়ং আবর্জনা সংগ্রহ করত না, কিন্তু প্রত্যেক প্রভাতে সকলের পূর্বে সেখানে উপস্থিত হতো। আইএএস কার্যালয়ের সামনে এখন সে নত হয়ে থাকা দৃশ্যমান হয় না। সে দূর থেকে পর্যবেক্ষণ করত, কোনো আবর্জনা সংগ্রাহকের হিসাব সম্পাদন করে টেলিফোন উত্তোলন করত। প্রিয়ার বাহন এখনও কখনো কখনো দৃশ্যমান হতো, কিন্তু এখন রাহুল মস্তক নত করত না। সে শুধুমাত্র পর্যবেক্ষণ করত, বিনা কোনো অনুভূতি করে। একদিন প্রিয়া লক্ষ্য করল যে কার্যালয়ের সামনে আবর্জনার হ্রাস পেয়েছে, পরিচ্ছন্নতা উন্নত, লোকজন সময়ানুসারে আগমন প্রস্থান করে। সে জিজ্ঞাসা করল, এটা সকল কিভাবে সম্ভব হয়েছে? কোনো ব্যক্তি বলল, ম্যাডাম, এখন এখানে একটা ব্যক্তি উপস্থিত, সকলে তার নিকট বিক্রয় করে। প্রিয়া মনোযোগ প্রদান করেনি। তার জন্য এটা শুধুমাত্র একটা প্রশাসনিক উন্নয়ন ছিল, কিন্তু রাহুলের জন্য এটা তার প্রথম বিজয় ছিল।
বিনা কোনো পদমর্যাদা, বিনা কোনো আসন। কর্ম বৃদ্ধি পেতে লাগল, মাসগুলো পরিবর্তিত হতে লাগল। গুদাম এখন স্থায়ী হয়ে উঠল। রাহুল প্রথমবার একটা প্রাচীন স্কুটার ক্রয় করল, তারপর একটা ছোটখাটো ট্রাক, তারপর দুটা ট্রাক। তার বস্ত্র এখনও সাদাসিধে ছিল, কিন্তু দৃষ্টিতে এখন শূন্যতা ছিল না। সে লোকজনের জীবন পরিচালনা করছে এবং স্বীয়, কিন্তু সে অবগত ছিল যে পরিচিতি লাভ করতে সময় প্রয়োজন এবং তাকে তোড়া ছিল না। এইভাবে সময় তার গতিবেগে বৃদ্ধি পেতে থাকল এবং কয়েক বছর পরিপ্রেক্ষিতে রাহুল নগরের সবচেয়ে বৃহৎ আবর্জনা ব্যবসায়ী হয়ে উঠল।
এখন তার ব্যবসায় কোটি কোটি মুদ্রায় পরিণত হয়েছে এবং এখন সম্পূর্ণ নগরে তার নামের আলোচনা হতে লাগল। তারপর এক সন্ধ্যাকালে রাহুলের নিকট একটা টেলিফোন কল এলো। নম্বর অজ্ঞাত ছিল, কিন্তু স্বরে আনুষ্ঠানিকতা উপস্থিত ছিল। কল একটা কলেজ থেকে ছিল, ব্যবসায় ব্যবস্থাপনা বিভাগ থেকে। তারা অবহিত করল যে নগরে যেভাবে আপনি আবর্জনা ক্রয় এবং ব্যবস্থাপনার নেটওয়ার্ক স্থাপন করেছেন, তার আলোচনা এখন শিক্ষাগত স্তর পর্যন্ত পৌঁছে গেছে। আমরা আকাঙ্ক্ষা করি যে আপনি ছাত্রছাত্রীদের সাথে সরাসরি আলোচনা করুন, তাদের অবহিত করুন যে ভূমি থেকে আরম্ভিত কর্ম কিভাবে একটা ব্যবস্থায় পরিণত হতে পারে। রাহুল কিছু উচ্চারণ করল না, কিছুক্ষণ ভাবনায় নিমগ্ন রইল, কারণ সে কোনোদিন কলেজ পর্যবেক্ষণ করেনি, কোনোদিন কোনো মঞ্চে অবস্থান করেনি। কিন্তু এবার তার অন্তরে আতঙ্ক ছিল না, সম্ভবত কারণ এখন তার নিকট গোপন করার মতো কিছু ছিল না। সে অনুষ্ঠানের জন্য সম্মতি প্রদান করল, কিন্তু অনুষ্ঠানের একদিন পূর্বে আয়োজকের পুনরায় টেলিফোন এল। সাধারণ আলোচনার মধ্যে সে স্বাভাবিকভাবেই অবহিত করল, স্যার, এই সেমিনারে নগরের আইএএস অফিসার প্রিয়া ম্যাডামও প্রধান অতিথি হবেন। রাহুল কিছুক্ষণ নীরব রইল। সে কোনো জিজ্ঞাসা করেনি, কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেনি, শুধুমাত্র টেলিফোন স্থাপন করতে মৃদু মস্তক নাড়াল, যেন সে এই বাস্তবতা থেকে পলায়ন করতে আগ্রহী নয়। সেই রাত্রিতে সে অধিক ভাবনা করেনি, কারণ সে স্বয়ং নির্ধারিত করেছে, এখন জীবনে যা কিছু সম্মুখে আসবে সে তাকে বিনা নত হয়ে গ্রহণ করবে। পরবর্তী দিন কলেজের সভাকক্ষ পূর্ণ ছিল, মঞ্চ সজ্জিত ছিল, ছাত্রছাত্রীরা উত্তেজিত ছিল। রাহুল মঞ্চের পশ্চাতে অবস্থান করছিল, শান্ত, স্থির, বস্ত্র সাধাসিধে ছিল, কিন্তু দেহের ভাষায় সংকোচ উপস্থিত ছিল না। যখন আইএএস প্রিয়া সভাকক্ষে উপস্থিত হল, রাহুলের দৃষ্টি তার উপর পতিত হয়েছিল। সেই আত্মপ্রত্যয়, সেই মর্যাদা, শুধুমাত্র পার্থক্য এটাই যে এবার সে নত হয়েছিল না। অনুষ্ঠান আরম্ভ হল। প্রিয়া মঞ্চ থেকে তার নির্ধারিত কথাবলি উচ্চারণ করল, অনুশাসন, পরিশ্রম এবং ব্যবস্থা। করতালি ধ্বনিত হয়েছিল। রাহুল নীরবে শ্রবণ করতে থাকল। তার অন্তরে না ক্রোধ ছিল, না দুঃখ, শুধুমাত্র একটা বিচিত্র স্পষ্ট অনুধাবন ছিল যে সময় দুজনকে পৃথক পৃথক স্থানে পৌঁছে দিয়েছে। তারপর উপস্থাপক রাহুলের নাম উচ্চারণ করল, নগরের সবচেয়ে বৃহৎ আবর্জনা ক্রয় নেটওয়ার্ক স্থাপনকারী স্থানীয় উদ্যোক্তা। রাহুল মঞ্চে আগমন করল। সে কোনো ব্যক্তিকে প্রভাবিত করার প্রয়াস করেনি। সে শুধুমাত্র বাস্তবতা উচ্চারণ করল যে কিভাবে বাধ্যতায় সে আবর্জনা উত্তোলন করল এবং কিভাবে সেই বাধ্যতায় সে ব্যবস্থার অভাব পর্যবেক্ষণ করল।
সে বলল যে তার স্বপ্ন ধনাঢ্য হওয়া ছিল না, শুধুমাত্র এইটুকু ছিল যে পরিশ্রমকারীকে সঠিক মূল্যপ্রাপ্ত হোক। সে বলল, আমি এই কর্ম মর্যাদার জন্য আরম্ভ করিনি, আমি এটা উদরের জন্য আরম্ভ করেছিলাম, মর্যাদা স্বয়ংক্রিয়ভাবে এসেছে। সভাকক্ষে নিস্তব্ধতা বিস্তার লাভ করল। প্রিয়া তাকে পর্যবেক্ষণ করছিল। এখন সে অফিসার ছিল না, শুধুমাত্র একটা মানুষ ছিল যে তার অতীতকে সম্মুখে অবস্থিত দেখছে। অনুষ্ঠান সমাপ্তির পর যখন জনসমূহ কিছুটা হ্রাস পেল, প্রিয়া স্বয়ং রাহুলের নিকট আগমন করল। তার স্বর মন্দ ছিল। সে স্বীকৃতি প্রদান করল যে যখন সে কখনো কার্যালয়ের সামনে নত হয়ে থাকা রাহুলকে পর্যবেক্ষণ করেছে, তাহলে তার ধারণা হয়েছে যে তার নির্ণয় সঠিক। আজ অনুধাবন হয়েছে। সে বলল যে আমি অবস্থা পর্যবেক্ষণ করেছিলাম, মানুষ নয়। রাহুল শান্ত স্বরে প্রত্যুত্তর প্রদান করল, ত্রুটি অনুধাবন হয়ে যাওয়াই যথেষ্ট হয়। প্রিয়া প্রত্যাশা সহকারে তার দিকে দৃষ্টিপাত করল। রাহুল স্পষ্ট শব্দাবলিতে বলল, আমি তোমাকে মার্জনা করেছি, কিন্তু আমি তোমাকে স্বীয় করতে সক্ষম নই, কারণ যখন আমি বিপর্যস্ত ছিলাম তখন তুমি আমাকে নির্বাচিত করনি, এবং এখন যখন আমি অবস্থিত তখন প্রত্যাবর্তন আমার জন্য সঠিক নয়। সে বিনা উচ্চস্বরে প্রস্থান করল, বিনা অভিযোগ আরোপ করে। প্রিয়া সেখানে অবস্থান করতে থাকল। তার নিকট পদমর্যাদা ছিল, সম্মান ছিল, পরিচিতি ছিল, কিন্তু অন্তরে একটা এমন শূন্যতা ছিল যা কোনো দলিল, কোনো আসন বা কোনো অর্জন দিয়ে পূরণ করা যাবে না। বন্ধুরা, এই কাহিনীর সবচেয়ে মহান শিক্ষা এটাই যে জীবনে প্রায়শই এমন ঘটে না যে ত্রুটিপূর্ণ ব্যক্তি শাস্তিপ্রাপ্ত করে এবং সঠিক ব্যক্তি পুরস্কার। বহুবার সঠিক ব্যক্তি শুধুমাত্র নীরবে সহ্য করতে থাকে এবং ত্রুটিপূর্ণ নির্ণয় গ্রহণকারী অগ্রসর হয়ে চলে। এখন প্রকৃত জিজ্ঞাসা তোমাদের নিকট, রাহুল যে নির্ণয় গ্রহণ করল সেটা সঠিক ছিল না ত্রুটিপূর্ণ? মার্জনার পরিপ্রেক্ষিতে কি তাকে প্রিয়াকে পুনরায় স্বীয় করা উচিত ছিল, না আত্মমর্যাদার জন্য সম্পর্ক সেখানে সমাপ্ত করে দেওয়াই সঠিক ছিল? সত্যিকারের হৃদয় থেকে তোমার অভিমত মন্তব্যে অবশ্যই লিপিবদ্ধ করো এবং সাথে অবহিত করো তোমরা রাহুলের স্থানে অবস্থিত হলে কি করতে। এবং হ্যাঁ, যদি এই কাহিনী তোমার হৃদয় পর্যন্ত পৌঁছে থাকে তাহলে ভিডিওকে লাইক প্রদান করো এবং চ্যানেল Save Society কে সাবস্ক্রাইব অবশ্যই করো। মিলব পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।